Hello students, welcome back to C B C topper R competitive biology commando. আজকের এই ক্লাসে আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নালিকা বান্ডিল বা vascular bundle বলতে কি বোঝায়, নালিকা বান্ডিলের কত রকমের টাইপস আমরা দেখতে পাই, সেই সমস্ত নিয়েই কিন্তু আজকের এই ক্লাস। তো প্রথমে আসি যে নালিকা বান্ডিল বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়, what you mean by নালিকা বান্ডিল, বা যেটাকে ইংরেজিতে বলা হয় vascular bundle. Vascular bundle. তো প্রথমেই দেখো, বান্ডিল মানে কি এক গুচ্ছ, ভাস্কুলার মানে কি সংবহন। তো একইভাবে নালিকা বান্ডিল বলতে বোঝায় উদ্ভিদের ক্ষেত্রে সংবহনে সাহায্যকারী কলা দুটিকে একত্রে বলা হয় নালিকা বান্ডিল। অর্থাৎ নালিকা বান্ডিল বলতে আমরা বলতে পারি, অর্থাৎ আমরা নালিকা বান্ডিল বলতে কি বুঝি না, নালিকা বান্ডিল ইকুয়ালস টু, উদ্ভিদের ক্ষেত্রে আমরা নালিকা বান্ডিল বলতে বুঝি তাদের সংবহনে সাহায্যকারী কলা, অর্থাৎ জল সংবহন, খনিজ খনিজ লবণ সংবহনে সাহায্যকারী কলা হচ্ছে জাইলেম এবং খাদ্য সংবহনে সাহায্যকারী কলা হচ্ছে ফ্লোয়েম। অর্থাৎ জাইলেম এবং ফ্লোয়েমকে একত্রে আমরা বলতে পারি নালিকা বান্ডিল। তাহলে নালিকা বান্ডিল বলতে কি বোঝায় না, নালিকা বান্ডিল হচ্ছে উদ্ভিদ দেহে জাইলেম এবং ফ্লোয়েম কলার সমন্বয়ে সংবহনে সাহায্যকারী অংশকে বলা হয় নালিকা বান্ডিল। তাহলে নালিকা বান্ডিল কি করে না, নালিকা বান্ডিল অ্যাকচুয়ালি সংবহনে সাহায্য করে। তাহলে এবার আসি নালিকা বান্ডিলের প্রকারভেদ, যে নালিকা বান্ডিল কত রকম হয়। তার আগে তোমরা এটা বলো যে নালিকা বান্ডিল অ্যাকচুয়ালি উৎপন্ন হয় কোথা থেকে, অর্থাৎ জাইলেম উৎপন্ন হয় কোথা থেকে, ফ্লোয়েম উৎপন্ন হয় কোথা থেকে। না, কোনো একটা উদ্ভিদ দেহে জাইলেম এবং ফ্লোয়েম উৎপন্ন হয় প্রোক্যাম্বিয়াম থেকে। প্রোক্যাম্বিয়াম থেকে। প্রোক্যাম্বিয়াম কি না, প্রোক্যাম্বিয়াম হচ্ছে একটি ভাজক কলা, এবং যার মাধ্যমেই কিন্তু যেখান থেকেই কিন্তু জাইলেম এবং ফ্লোয়েম বা প্রাথমিক জাইলেম এবং প্রাথমিক ফ্লোয়েম উৎপন্ন হয়। এবার আসি নালিকা বান্ডিলের প্রকারভেদে, অর্থাৎ কত রকম ভাবে আমরা নালিকা বান্ডিলকে ভাগ করতে পারি। এটা আমি ফার্স্ট একটু ইরেজ করে দিই। তো নালিকা বান্ডিলের তো নালিকা বান্ডিলের প্রকারভেদের ক্ষেত্রে প্রথমেই নালিকা বান্ডিলকে আমরা দুটো প্রধান ভাগে ভাগ করি। একটা হচ্ছে সংযুক্ত নালিকা বান্ডিল, ইংরেজিতে বলে কনজয়েন্ট আরেকটি হচ্ছে অরীয় নালিকা বান্ডিল, ইংরেজিতে বলে রেডিয়াল। আসবো এক একটা টাইপস বুঝবো এবং জিনিসটা দেখবো যে অ্যাকচুয়ালি কিরকম হয়, কোথায় থাকে। তাহলে সংযুক্ত বা কনজয়েন্ট নালিকা বান্ডিল বলতে কি বোঝায়? না, সংযুক্ত বলতে বোঝায় যখন জাইলেম এবং ফ্লোয়েম একসাথে থাকে এবং তারা পরস্পর যুক্ত অবস্থায় থাকে। তার মানে সেখানে জাইলেম এবং ফ্লোয়েম আমরা দেখতে পাবো একই ব্যাসার্ধের উপর অবস্থান করছে এবং পাশাপাশি অবস্থান করছে। তো এই কনজয়েন্টকে আবার বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়। তার মানে কনজয়েন্ট মানে কি, সেখানে আমি এখানে এইভাবে দেখাতে পারি যে জাইলেম আর ফ্লোয়েম একই ব্যাসার্ধ, এটা একই ব্যাসার্ধের মধ্যে আমরা দেখতে পাই যে জাইলেম, ধরো এই দিকটা জাইলেম আর একই সাথে ফ্লোয়েমও অবস্থান করছে একই ব্যাসার্ধে, জাইলেম এবং ফ্লোয়েম একই সাথে অবস্থান করে। তো সংযুক্তকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, সংযুক্ত নালিকা বান্ডিলকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি কি না, একটি হচ্ছে সমপার্শ্বীয়, একটি হচ্ছে সমদ্বিপার্শ্বীয়, আর একটি হচ্ছে কেন্দ্রীয়। তাহলে নালিকা বান্ডিলকে আমরা প্রধান দুই ভাগে ভাগ করেছি, একটি হচ্ছে সংযুক্ত আর একটি হচ্ছে অরীয়। সংযুক্ত নালিকা বান্ডিল বলতে বোঝায় যে নালিকা বান্ডিলে জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধের উপর অবস্থান করছে এবং পাশাপাশি অবস্থান করছে, তখন সেই নালিকা বান্ডিলকে আমরা বলবো সংযুক্ত নালিকা বান্ডিল। অন্যদিকে অরিয়র ক্ষেত্রে অরিয়র ক্ষেত্রে নালিকা বান্ডিল আমরা দেখতে পাবো যে জাইলেম ফ্লোয়েম একই ব্যাসার্ধের উপর নেই, সেখানে আমরা দেখব জাইলেম অবস্থান করছে, তার সাথে পর্যায়ক্রমে ফ্লোয়েম অবস্থান করছে, ফ্লোয়েম, জাইলেম ফ্লোয়েম, জাইলেম ফ্লোয়েম। তাহলে সংযুক্ত নালিকা বান্ডিলের ক্ষেত্রে আমরা দেখব যে জাইলেম এবং ফ্লোয়েম তারা পর্যায়ক্রমে পরপর অবস্থান করছে এবং তারা একই ব্যাসার্ধের মধ্যে নেই, কিন্তু একই ব্যাসার্ধ মিন্স এখানে দেখো জাইলেম এবং ফ্লোয়েম একই ব্যাসার্ধের মধ্যে রয়েছে, কিন্তু এখানে দেখো জাইলেমের যদি ব্যাসার্ধ ভাবি দেখো এটা এটা হচ্ছে ফ্লোয়েমের, অন্যদিকে জাইলেমের হচ্ছে এই ব্যাসার্ধ, একই ব্যাসার্ধে রয়েছে, একই ব্যাসার্ধে কিন্তু নেই, ঠিক আছে। তাহলে জাইলেম আর ফ্লোয়েম যখন একই ব্যাসার্ধে থাকবে না তখন সেটা, এবং তারা যদি পর্যায়ক্রমে অবস্থান করে তখন সেটাকে বলবো আমরা অরীয় নালিকা বিন্যাস, নালিকা বান্ডিল। এবং এটা দেখতে পাই কোথায় না, উদাহরণ হিসেবে আমরা দেখতে পাই সমস্ত ব্যক্তবীজী অর্থাৎ যারা জিমনোস্পার্ম ও গুপ্তবীজী যারা অ্যাঞ্জিওস্পার্ম মূলে, রুট মূলের মধ্যে আমরা এই ধরনের নালিকা বিন্যাস বা নালিকা বান্ডিল দেখতে পাই। নেক্সট যেটাতে ছিলাম সংযুক্ত, তাহলে তিনটে ভাগ, সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়, আরেকটি হচ্ছে কেন্দ্রীয়। সমপার্শ্বীয় মানে সেখানে নালিকা বান্ডিলে জাইলেম আর ফ্লোয়েম পাশাপাশি অবস্থান করছে। এবার এই পাশাপাশি অবস্থানের ক্ষেত্রে পাশাপাশি যখন অবস্থান করছে জাইলেম ফ্লোয়েম, তখন জাইলেম ফ্লোয়েমের মাঝে ক্যাম্বিয়াম থাকতেও পারে আবার নাও পারে। যখন ক্যাম্বিয়াম থাকে তখন সেটাকে বলা হয় মুক্ত, যখন ক্যাম্বিয়াম থাকে না তখন সেটাকে বলা হয় বদ্ধ। অর্থাৎ সমপার্শ্বীয় নালিকা বান্ডিলের আবার দুটো ভাগ, একটা হচ্ছে মুক্ত সমপার্শ্বীয় আর একটা হচ্ছে বদ্ধ সমপার্শ্বীয়। এবার ব্যাপারটা বোঝা যাক যে মুক্ত এবং বদ্ধ সমপার্শ্বীয় বলতে কি বোঝায়। মুক্ত সমপার্শ্বীয় মানে, সমপার্শ্বীয় মানে দেখো জাইলেম ফ্লোয়েম পাশাপাশি অবস্থান করছে। মুক্ত সমপার্শ্বীয় মানে বলতে বোঝায় যখন মনে করো এইদিকে জাইলেম অবস্থান করছে, এইদিকটা জাইলেম এবং এই দিকটা ফ্লোয়েম, জাইলেম ফ্লোয়েম পাশাপাশি অবস্থান করছে, কিন্তু তাদের মধ্যখানে আরেকটি বিশেষ কলা রয়েছে যেটি হচ্ছে ক্যাম্বিয়াম। অর্থাৎ মুক্ত সমপার্শ্বীয় নালিকা বান্ডিল বলতে বোঝায় যখন জাইলেম এবং ফ্লোয়েমের মধ্যখানে ক্যাম্বিয়াম থাকবে। ক্যাম্বিয়াম থাকলে জাইলেম এবং ফ্লোয়েম তার হচ্ছে পরস্পর মুক্ত, তারা মুক্তভাবে ডিভিশন হতে পারে। কিন্তু অন্যদিকে যখন কোনো নালিকা বান্ডিলে, ধরো এটা একটা নালিকা বান্ডিল, সেই নালিকা বান্ডিলের একদিকটা ধরো এই দিকটা জাইলেম, এই দিকটা ফ্লোয়েম, মধ্যখানে যখন কোনো ক্যাম্বিয়াম নেই, দেখো আমি মধ্যখানে কোনো ক্যাম্বিয়াম এঁকেছি, এখানে দেখো মধ্যখানে আমরা লাল রঙের মাধ্যমে ক্যাম্বিয়াম এঁকেছি, এখানে দেখো কোনো ক্যাম্বিয়াম নেই, তখন সেই ধরনের নালিকা বান্ডিলকে বলবো আমরা বদ্ধ নালিকা বান্ডিল। অর্থাৎ জাইলেম ফ্লোয়েম যখন একই ব্যাসার্ধের মধ্যে অবস্থান করবে এবং তাদের মধ্যখানে যখন কোনো রকম ক্যাম্বিয়াম থাকবে না, তখন সেই ধরনের নালিকা বান্ডিলকে বলবো আমরা বদ্ধ সমপার্শ্বীয় নালিকা বান্ডিল। দেখতে পাই কোথায় না দেখো ক্যাম্বিয়াম সেই সমস্ত উদ্ভিদের আমরা জানি সমস্ত দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে থাকে। তাহলে এই ক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে বলতে পারি মুক্ত সমপার্শ্বীয় নালিকা বান্ডিল দেখতে পাই দ্বিবীজপত্রী কাণ্ড, সমস্ত দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে দেখতে পাই। অন্যদিকে বদ্ধ নালিকা বান্ডিল আমরা দেখতে পাই কোথায়? সমস্ত একবীজপত্রী, সমস্ত একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড, এদের ক্যাম্বিয়াম থাকে না বলেই তো একবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখতে পাই না কোনো গৌণ বৃদ্ধি বা সেকেন্ডারি গ্রোথ ঘটছে। গৌণ বৃদ্ধি মানে সেই উদ্ভিদটা লম্বায় না বেড়ে এবার আড়ে বাড়বে, অর্থাৎ আড়াআড়ি ভাবে যখন সে মোটা হবে তখন সেটাকে বলা হয় গৌণ বৃদ্ধি। তো বদ্ধর ক্ষেত্রে দেখো কোনো ক্যাম্বিয়াম নেই, সেই জন্য তাদের ক্ষেত্রে কোনো আমরা গৌণ বৃদ্ধি দেখতে পাই না। এবার আসে সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয় বাইকোল্যাটারাল। সমদ্বিপার্শ্বীয় নালিকা বান্ডিল বলতে কি বোঝায়? এক্ষেত্রেও এক্ষেত্রেও জাইলেম ফ্লোয়েম কিন্তু একই ব্যাসার্ধের উপর অবস্থান করবে, কিন্তু কিন্তু ধরো মধ্যখানে জাইলেম আছে, তার দুই সাইডে দুটো ক্যাম্বিয়াম, আমি যে লাল কালি দিয়ে যেটা আঁকলাম এই দুটো হচ্ছে ক্যাম্বিয়াম, মধ্যখানে আছে কে? মধ্যখানে আছে ধরো জাইলেম, এবং জাইলেমের দুই পাশে আমরা কি দেখলাম যে দুই দিকেই কে রয়েছে না দুই দিকেই রয়েছে ক্যাম্বিয়াম, মধ্যখানে জাইলেম, দুই দিকেই ক্যাম্বিয়াম এবং দুই দিকেই ফ্লোয়েম রয়েছে। তাহলে এটা কি? এটা হচ্ছে ফ্লোয়েম, এই দুটো কি? এই দুটো হচ্ছে ক্যাম্বিয়াম, আর এটা কি? এটা হচ্ছে জাইলেম। তাহলে সমদ্বিপার্শ্বীয়, দ্বিপার্শ্বীয় মানে উভয় দিকে। তাহলে যখন আমরা দেখতে পাচ্ছি জাইলেমের উভয় দিকে ক্যাম্বিয়াম এবং ফ্লোয়েম থাকছে, তখন সেই ধরনের তোমার নালিকা বান্ডিলকে বলা হয় সমদ্বিপার্শ্বীয়। তুমি বলবে যে মধ্যখানে কি ফ্লোয়েম থাকতে পারে? না। কেন থাকতে পারে না? কারণ ক্যাম্বিয়ামের সর্বদা ভিতরের দিকে, ক্যাম্বিয়ামের সর্বদা ভিতরের দিকে জাইলেমই উৎপন্ন হয়। তার মানে মধ্যখানে জাইলেম এবং দুই সাইডে যখন ফ্লোয়েম এবং দুটো ক্যাম্বিয়াম থাকবে, সেই ধরনের নালিকা বান্ডিলকে বলবো আমরা সমদ্বিপার্শ্বীয় নালিকা বান্ডিল। উদাহরণ কি কোথায় থাকে? খুব গুরুত্বপূর্ণ। এই সমদ্বিপার্শ্বীয় নালিকা বান্ডিলের উদাহরণ হচ্ছে কুমড়ো গাছের কুমড়ো গাছের কাণ্ড। অর্থাৎ কুমড়ো গাছ একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ, আমরা দেখলাম দ্বিবীজপত্রী কাণ্ডে দেখা যায়, কিন্তু এটা স্পেসিফিক্যালি আমরা যে কুমড়ো গোত্রীয় উদ্ভিদ, অর্থাৎ যেটা কিউকারবিটেসি ফ্যামিলি, সেই কিউকারবিটেসি ফ্যামিলির অন্তর্গত উদ্ভিদের কাণ্ডের মধ্যে আমরা সমদ্বিপার্শ্বীয় নালিকা বান্ডিল দেখতে পাই। নেক্সট যেটা সেটা হচ্ছে কেন্দ্রীয়। কেন্দ্রীয় নালিকা বান্ডিল আবার দুই প্রকার, একটা হচ্ছে জাইলেম কেন্দ্রিক আর একটা হচ্ছে ফ্লোয়েম কেন্দ্রিক। জাইলেম কেন্দ্রিকের আরেকটি নাম আছে, এটাকে বলা হয় হ্যাড্রোসেন্ট্রিক। হ্যাড্রো হ্যাড্রোসেন্ট্রিক। আর ফ্লোয়েম কেন্দ্রিকের আরেকটি নাম হচ্ছে লেপ্টোসেন্ট্রিক। জিনিসটা কি না, কেন্দ্রীয় মানে কোনো একটা উপাদানকে কেন্দ্র করে অপর একটি উপাদান থাকবে, অর্থাৎ এক্ষেত্রে জাইলেম কেন্দ্রিক মানে জাইলেমকে কেন্দ্র করে ফ্লোয়েম অবস্থান করবে। কিরকম ব্যাপারটা হবে না, ধরো মধ্যখানে জাইলেম আছে, তাকে ঘিরে ফ্লোয়েম অবস্থান করছে, মধ্যখানে এটা হচ্ছে জাইলেম, তাকে ঘিরে অবস্থান করছে এটা হচ্ছে ফ্লোয়েম, সেটি হচ্ছে হ্যাড্রোসেন্ট্রিক। থাকে কোথায়? উদাহরণ আমরা দেখতে পাই কোথায় এই ধরনের নালিকা বান্ডিল? না, সমস্ত ফার্ন জাতীয় উদ্ভিদে, ফার্ন ফার্ন জাতীয় উদ্ভিদের কাণ্ডে। ফার্নের কাণ্ডকে যদি আমরা সেকশন করি তাহলে আমরা দেখতে পাবো এই হ্যাড্রোসেন্ট্রিক বা জাইলেম কেন্দ্রিক নালিকা বান্ডিল। এবং লাস্ট ওয়ান সেটা হচ্ছে ফ্লোয়েম কেন্দ্রিক, ফ্লোয়েম কেন্দ্রিক বা লেপ্টোসেন্ট্রিক, সেখানে আমরা দেখতে পাবো যে মধ্যখানে আছে ফ্লোয়েম এবং তাকে ঘিরে অবস্থান করছে জাইলেম। তাহলে যখন মধ্যখানে ফ্লোয়েম আছে তাকে ঘিরে জাইলেম অবস্থান করছে, সেটা আমরা তাকে আমরা বলবো ফ্লোয়েম কেন্দ্রিক নালিকা বান্ডিল। দেখতে পাই কোথায় না, উদাহরণ হিসেবে আমরা দেখতে পাই একটা স্পেসিফিক স্পেসিফিক কিছু একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে, যেমন আমরা বলতে পারি ড্রাসিনা।
ড্রাসিনা উদ্ভিদের যদি আমরা কাণ্ডকে টিএস বা ট্রান্সভার্স সেকশন করি, অর্থাৎ আড়াআড়ি ভাবে কাটি, তাহলে আমরা দেখতে পাবো এই ফ্লোয়েম কেন্দ্রিক নালিকা বান্ডিল। অর্থাৎ আজকের এই ক্লাসে আমরা দেখলাম যে নালিকা বান্ডিল কত রকম ভাবে বিন্যস্ত হতে পারে, অর্থাৎ নালিকা বান্ডিল মানে জাইলেম ফ্লোয়েম, জাইলেম ফ্লোয়েম কত রকম ভাবে উদ্ভিদ অনুযায়ী বা গোত্র অনুযায়ী, সেটা একবীজপত্রী উদ্ভিদ হতে পারে, সেটা দ্বিবীজপত্রী উদ্ভিদ হতে পারে, সেটা গুপ্তবীজী, সেটা ব্যক্তবীজী উদ্ভিদ হতে পারে, উদ্ভিদ অনুযায়ী কত রকম ভাবে বিন্যস্ত থাকতে পারে। তো আমরা দেখলাম মোটামুটি দুটো প্রধান ভাগে ভাগ করা যায়, একটা সংযুক্ত, একটা অরীয়। সংযুক্ত আবার তিন রকম হয়, একটা সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয় এবং কেন্দ্রীয়। সমপার্শ্বীয় আবার দুই রকম হয়, একটা বদ্ধ আর মুক্ত। বদ্ধ যখন জাইলেম আর ফ্লোয়েমের মধ্যখানে কোনো ক্যাম্বিয়াম থাকে না, আর মুক্ত যখন জাইলেম আর ফ্লোয়েমের মধ্যখানে ক্যাম্বিয়াম থাকে। সমদ্বিপার্শ্বীয় সেরকম কোনো ভাগ নেই। কেন্দ্রীয় আবার দুটো ভাগ, একটা জাইলেম কেন্দ্রিক আর একটা ফ্লোয়েম কেন্দ্রিক। যেখানে জাইলেম জাইলেমকে কেন্দ্র করে ফ্লোয়েম অবস্থান করে তখন তাকে বলা হয় হ্যাড্রোসেন্ট্রিক, যখন ফ্লোয়েমকে কেন্দ্র করে জাইলেম অবস্থান করে তখন তাকে বলা হয় লেপ্টোসেন্ট্রিক। এবং আরেকটি হচ্ছে যেটা ওরিও, সেখানে আমরা দেখলাম জাইলেম এবং ফ্লোয়েম তারা একই ব্যাসার্ধের উপর থাকে না, তারা পর্যায়ক্রমে পাশাপাশি পৃথকভাবে অবস্থান করে থাকে। তো এই গেল আজকের নালিকা বান্ডিলের উপর ভিত্তি করে একটি গুরুত্বপূর্ণ ক্লাস। আশা করছি বিষয়টি তোমার বোধগম্য হয়েছে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং সিবিসির সাথে যদি তোমার পড়াশোনা চালিয়ে যেতে চাও অবশ্যই সিবিসিকে সাবস্ক্রাইব করো।